হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন দেখিয়ে দিব। তো যেটা আজকে নতুন কালেকশন, একদম নিউ অ্যারাইভাল, যেটা একদম এত সুন্দর অ্যাস্থেটিক একটা কালেকশন। তো এটাই দিয়ে প্রথমে শুরু করেছি। কানের দুলটা তো আরো বেশি সুন্দর। কত টাকা প্রাইস থাকবে?
অনলাইনে প্রাইস আছে 1000 টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 700 টাকা।
700 টাকায় এত সুন্দর সীতা কালেকশন পাচ্ছে। আজকে অনেক অনেক সাউথ ইন্ডিয়ান কালেকশন দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আচ্ছা, সেমি লং এর মধ্যে যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন, দুটাও কিন্তু বেশ সুন্দর আছে। কত করে প্রাইস থাকবে?
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটাও কিন্তু সেমি লং এর মধ্যে ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে,
এটা প্রাইস সেম থাকবে 500।
500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা কম্বো, এটা হচ্ছে লং সীতা থাকবে আর হচ্ছে একটা চোকার থাকবে, দুলটাও সাথে থাকবে। কত প্রাইস?
এটা প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে ফুল সেটের প্রাইস থাকবে অনলি 600 টাকা। এইটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা সেট, খুব সুন্দর, প্রাইস
এটা প্রাইস থাকবে 700।
700 টাকা। সিম্পলের মধ্যে যদি কেউ নিতে চান এটা নিতে পারেন, খুব সুন্দর, দুলটাও কিন্তু বেশ চমৎকার। কত করে প্রাইস থাকবে?
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। আচ্ছা, আমরা সবাই তো আম্বানি সেটটা চিনি, তো এটা হচ্ছে গরিবের আম্বানি, মানে এটাও কিন্তু খুব সুন্দর, সেম ওইটার মতো না হলেও এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে এলিগেন্ট লাগবে পরলে। কত করে প্রাইস?
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। আমরা মটরমালা অনেকেই খুঁজে থাকি, তো এটা হচ্ছে 3 লেয়ারের হচ্ছে মটরমালা। মটরমালা আমাদের কাছে আরো কিছু আছে, আমি দেখাবো। এটা হচ্ছে দুলটা, প্রাইস 700।
এটা প্রাইস থাকবে 700 টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল মটরমালা, এই তো লং শর্ট করতে পারবেন, প্রাইস 500।
এটা প্রাইস থাকবে 500।
এটাও 3 লেয়ারের মধ্যে একটু আনকমন টাইপের, কত প্রাইস?
এটা প্রাইস থাকবে 700।
700 টাকা। যারা একসাথে অনেকগুলো লেয়ার চাচ্ছেন, এটা হচ্ছে 3টা লেয়ারের মধ্যে থাকবে, হচ্ছে দুলটা, কত প্রাইস?
এটা প্রাইস থাকবে 700।
700 টাকা। সিম্পলের মধ্যে যদি কেউ নিতে চান এটা নিতে পারেন, এটাও বেশ চমৎকার, দেখতে অনেক সুন্দর লাগছে। এই হচ্ছে দুলটা, প্রাইস 600।
এটা প্রাইস থাকবে 600।
আচ্ছা, এটাও কিন্তু বেশ সুন্দর, এটা অনেক জনপ্রিয় একটা সেট। এটা হচ্ছে দুলটা, প্রাইস
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। লং এর মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন, খুব সুন্দর কিন্তু। কত?
এটা প্রাইস থাকবে 500।
500। 2 লেয়ারের মধ্যে মটরমালা নিতে চাইলে এটা আরেকটা ডিজাইন, মটরমালার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, 600 টাকা।
ডাবল লেয়ার থাকবে, প্রাইস থাকবে 600।
এটা হচ্ছে একদম গর্জিয়াসের মধ্যে যারা কম্বো নিতে চাচ্ছেন তাদের জন্য অনেক সুন্দর কিন্তু, 2 লেয়ারের মধ্যে আছে।
একদম গর্জিয়াস কম্বো।
আর এটা হচ্ছে দুলটা, প্রায়
এটা প্রাইস থাকবে 1000।
1000 টাকা। এই হচ্ছে আরেকটা গর্জিয়াস, এগুলো কিন্তু অনেক বেশি পপুলার কিন্তু অনলাইনে, তো এগুলো কিন্তু কম প্রাইসের মধ্যে নিতে চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন, প্রায় 1200 টাকা।
এটা প্রাইস থাকবে 1200।
তারপরে এগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটা অনেক বেশি পপুলার।
জয়পুরি।
কত প্রায়?
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি নাইস। প্রাইস
এটা সেম প্রাইস 500।
একদম লং এর মধ্যে যারা হিজাবি আপুরা আছেন, তারা যদি নিতে চান এটা নিতে পারেন, এটা অনেক বেশি লং শর্ট করা যাবে। প্রাইস
এটা প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস?
এটা প্রাইস থাকবে 600।
600। এটা হচ্ছে আনাদার ডিজাইন, এগুলোর মধ্যে কালার হবে, আপনার কালার ম্যাচ করে নিতে পারবেন শাড়ি বা ড্রেসের সাথে। প্রায় 600।
এটা প্রাইস থাকবে 600।
যারা একটু লেয়ারের মধ্যে চাচ্ছেন, এটা হচ্ছে 3 লেয়ারের মধ্যে আছে, অনেক সুন্দর কিন্তু লহর করা আছে অনেকগুলো। এটা হচ্ছে দুলটা, প্রাইস?
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। এটার মধ্যেও কিন্তু কালার আছে, আপনারা কালার চাইলে কালার করে নিতে পারবেন। ওকে, হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলাতে ব্যতিক্রম জুয়েলারি। তো নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর এটা তাদের ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।